আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর আপনাদের, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব চিতই পিঠা বানানোর ছাঁচটা কিভাবে রেডি করা হয়। এই তো আমি একটা নতুন ছাঁচ কিনে এনেছি আর সাদা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু মাটির জিনিস আর রাস্তার পাশে বিক্রি করা হয়, তো বুঝতেই পারছেন প্রচুর পরিমাণ বালু আর মাটি ছিল। ধুয়ে আমি ছাঁচটা ভালো করে শুকিয়ে নিলাম, একটুও পানি থাকা যাবে না। এখন আমি চুলাটা একদম লো হিট করে দিয়েছি আর ছাঁচটা ভর্তি পানি দিয়ে অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু চুলাটাও লো হিটে রাখতে হবে। এই তো পানি শুকানোর পরে আমি দেখাচ্ছি, চলেন কি অবস্থা। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিব। এখন কিন্তু পিঠা বানানোর জন্য ছাঁচটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি এই নতুন ছাঁচে পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো এই যে পিঠা বানানোর জন্য আমি চাউলটা ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আমরা রেগুলার যে ভাত খাই সেই ভাতের চাউল, মানে সিদ্ধ চাউল। চাউলটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো হবে। এখানে আমি 2 পট চাউল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর খুব সুন্দর থকথকে একটা গোলা হবে, দেখতেই পাবেন। সাথে আমি একটু পানি দিয়ে দিয়েছি, বেশি পানি দেই নাই। তিনবার করে আমি ব্লেন্ড করে নিয়েছি আর খুব সুন্দর থকথকে একটা গোলা হয়েছে। এখন আমি চিতই পিঠা বানানোর জন্য রেডি করে নিব গোলাটা। যারা চিতই পিঠা বানাতে পারেন না তাদের কাছে কিন্তু আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। চিতই পিঠার এই গোলাটা যত বেশি নাড়াচাড়া করা হবে তত বেশি কিন্তু পিঠাটা ভালো হবে। এখানে আমি একটু পানি মিশিয়ে দিব, কারণ গোলাটা না একটু বেশি ভারী হয়ে গেছে। এই যে এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন পানির সাথে গোলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পরে আমি 30 মিনিট রেস্টে রেখে দিব। এতে করে যদি কোনো প্রকার দলা পেকে থাকে তাহলে কিন্তু দলাগুলা একদম মিশে যাবে। তো এই যে এখানে আমি ছাঁচটাও রেডি করে নিয়েছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ পিঠাগুলো এত ভালো হয়েছিল, একটা পিঠা কিন্তু নষ্ট হয় নাই। তো সবাই মাশাআল্লাহ বলবেন। পিঠা যদি বানানোর সময় প্রত্যেকটা পিঠা ভালো হয় তাহলে মনের ভিতরে দেখবেন যে অন্যরকম একটা শান্তি লাগে। আর পিঠা নষ্ট হয়ে গেলে বানাতেই মন চায় না। এইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
তো যারা যারা চিতই পিঠা বানাতে পারেন না, তারা আজকের ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওর ভিতরে কিন্তু অনেক ভুল ত্রুটি আছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চিতই পিঠাটা দিয়ে কিন্তু আজকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। পিঠার সাথে খাওয়ার জন্য আমি একটু মুরগির গোশ রান্না করেছিলাম। এটা কিন্তু সোনালি মুরগি, তো গরুর গোশের মতো এটা রান্না করতে অনেক বেশি সময় লাগে। আমি সমস্ত মশলা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো আমাদের খুলনা অঞ্চলে চিতই পিঠা গরুর গোস্ত, মুরগির গোস্ত দিয়ে খেতে আমরা বেশি পছন্দ করি। আজকে দুপুরের খাবারটা খেতে আমাদের অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, তো এই যে টেবিলটা গুছিয়ে নিয়েছি, এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই প্রথম থেকে যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এই যে ঝাল ঝাল মুরগির গোশ আর চিতই পিঠা, অনেক মজা হয়েছিল রান্নাটা। সকালে রান্না করেছিলাম আমি ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝোল, সে তরকারিটাও রয়ে গিয়েছে আর সকালের ভাতও আছে। আজকে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আপনি কিন্তু চাইলেই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ভিতরে কথা বলায় অনেক ভুল ত্রুটি আছে আর বাহির থেকে অনেক বেশি নয়েজ আসছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটু ইগনোর করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।